আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
জলের ট্যাঙ্ক এত বড়, সেইখানে রড বালি পাথর রাখা কারা রেখেছে, কি করে রাখলো?
হুম। দেখুন, আপনারাই এখানে যারা আছে না, আশেপাশের লোকজনের থেকে খোঁজ নিলেই আপনারা জানতে পেরে যাবেন। এটা প্রমোটারের সুবিধের জন্যই করা হয়েছে। এই যে সামনে রাস্তাটা দেখছেন, যেটা আমরা দাঁড়িয়ে আছি, এই রাস্তাটাও কোনোদিনও ছিল না। হঠাৎ করে দেখি রাস্তাটাও তৈরি হয়ে গেল, কারণ এই প্রমোটারের এই যে প্রমোটিংটা হচ্ছে, এটার এন্ট্রেন্সটা দেওয়ার জন্যই কিন্তু রাস্তাটা হলো।
এই প্রমোটিংটা কে করছে, মানে কে প্রমোটারটা কে?
প্রমোটার সামথিং মনুদা বলে, আরও তার সাথে পার্টনার কেউ আছে।
অনুদা, মানে এই প্রমোটারটা,
চার পাঁচজন
হ্যাঁ, চার পাঁচজন
এই প্রমোটারকে কারা মদত দিচ্ছে?
জানতে পারবেন। প্রমোটার তো নিশ্চয়ই আমাদের ওয়ার্ডের যিনি মাথা, তাকে ছাড়া তো চলবে না নিশ্চয়ই।
মানে কাউন্সিলর,
কাউন্সিলর, সেই কাউন্সিলরই আছে পিছনে।
আচ্ছা, এই যে এইখানে একটা পার্টি অফিস ছিল দীর্ঘদিনের, সেটা কি হলো?
হ্যাঁ, আমরা করেছিলাম দু হাজার সতেরো সালেই চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কর্মীরা সবাই মিলে, আমাদের গোপাল দা চেয়ারম্যান ছিল, তিনি অনেক হেল্প করেছিলেন, মদন দা ছিলেন, সৌগত রায় ছিলেন, সবাই মিলে প্রচেষ্টাতেই আজ এই পার্টি অফিস হয়েছিল। আর চৌত্রিশ নম্বর ওয়ার্ডের আমাদের প্রত্যেক কর্মীরই অবদান আছে এই পার্টি অফিসের পিছনে।
তারপর পার্টি অফিসটা গেল কোথায়?
হঠাৎ করে একদিন সবাই দেখলো পার্টি অফিসটা নেই। এই এটা কবে হয়েছে মানবী?
কবে দেখলেন?
লাস্ট গত
গত সপ্তাহে,
এটা
সপ্তাহে, গত
গত সপ্তাহে, গত সপ্তাহে,
দশ দিন আগে
দশ দিন হবে, হ্যাঁ দশ দিন আগে হলো, হঠাৎ করেই নেই।
গত সপ্তাহে
মানে সকালবেলা দেখলেন নেই।
এখন পার্টির লোকেরা না, দশ বারো রাত ভাঙা হয়ে গেছে।
রাতারাতি পার্টি অফিস আমাদের গায়েব হয়ে গেল।
পার্টি অফিসটা কি ইট সিমেন্টের ছিল না?
মানে যে পার্টি
না, ওটা না, নিচটা আর কি ছিল, বাইরেটা টিনের ছিল, এটা একটা টেম্পোরারি পার্টি অফিস ছিল।
টিন দেওয়া ছিল, টিন
তারপরে সেটা টিনগুলো খুলে কি করা হলো?
এখন সেগুলো কিচ্ছু জানা নেই কে কোথায় টিন, ওই টিনগুলো এই যে সাইডে এই যে পুরো ব্যারিকেড করে দেওয়া হয়েছে যাতে ইট বালি সিমেন্ট না দেখা যায়, রড না দেখা যায়, তার জন্য।
সেই টিনগুলো এই যে ব্যারিকেড হয়েছে, এখানে দিয়েছে।
সামনে একটা দুধের ডিপো দেখি, সরকারি ডিপো ছিল,
তারপরে এইখানে যে যে ভাঙা হলো,
হুম, হ্যাঁ হুম
যেটা বাচ্চাদের একটা দুধ এখানেই দেওয়া হয় বা এখানে, তা সেই ডিপোর সামনেও তো সিমেন্ট বালি কি বলে,
হ্যাঁ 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 হ্যাঁ। এখন দেখুন, এগুলো সব আমাদের ওয়ার্ডের মাথা, আপনারা আমাদের নেতৃত্বকে জিজ্ঞেস করবেন। মদনদা আছেন, সৌগতদা আছেন, চেয়ারম্যান আছেন, এরা সবাই বলতে পারবে। আমি তো এদের ওপর নই, এরা আজ আমার মানে আমার সাথে আছে, আমাদের এই পার্টির কর্মীদের সাথে সবার আছে বলেই আজ এই জায়গায় আমরা আসতে পেরেছি।
এই যে সরকার
পার্টি পরিচালনা করেন কিভাবে?
এই যে পার্টি অফিসটা,
পার্টি অফিসটা তো ভেঙে ফেলা হয়েছে, কি করে?
আরে সেই জন্যই তো এখন রাস্তায় রাস্তায় ঘুরছে পার্টি কর্মীরা।
পার্টি কমিটিতে বসার জায়গা নেই এখন।
পার্টি করার কোনো বসার জায়গা আছে যেখান থেকে পার্টিটা হবে?
এইখানে পার্টি অফিসটা ভাঙা হলো,
সরকারি জমিতেও তো পার্টি অফিস করতে পারে না, সরকারি জমিতেও তো পার্টি
না, ক- এটা তো সরকারি জমি নয়।
রাস্তাটা তো সরকারি মিউনিসিপ্যালিটি আন্ডারে রাস্তা, এখানেও তো করা যায়।
হ্যাঁ, এটা মিউনিসিপ্যালিটির আন্ডারে। সেই সময় সবাই বলেছিল, যেহেতু পিছনের বাড়িটা না পোড়ো বাড়ি ছিল, অনেক বছর ধরে এটা এরকমই ছিল, হ্যাঁ এরকম ভ্যাকেন্ট ছিল, কিন্তু তারপর এখানে ওই জন্য আমরা পার্টি অফিস করার জায়গা পাচ্ছিলাম না বলে সেই সময় আমাদের চেয়ারম্যান বলেছিল এখানে করো।
এই যে এখানে যে পার্টি অফিসটা ভাঙা হলো, এখানে কিসের কাজ?
চৌত্রিশ নম্বর ওয়ার্ডের বান্ধবনগরে, বান্ধবনগর ক্লাবের পাশের যে ইটা আছে জায়গাটা, মাঠটা, তার পাশ দিয়ে জায়গা, সরকারি জায়গা দখল করে বাড়ি হচ্ছে, প্রায় চার পাঁচটা বাড়ি হয়ে গেছে এবং ড্রেন, হাই ড্রেন, নিকাশি ড্রেন যেটা জল নিকাশের জন্য আপনারা করেছিলেন পৌরসভা, সেটার কালভারটাকে রাস্তা হিসেবে ব্যবহার করছে, কি বলবেন?
প্রথম কথা হচ্ছে যে আমি আপনার থেকে যেটা শুনছি যে হাইড্রেন্টটাকে করে কালভার্টটাকে ইয়ে করে করেছে, তোমাকে আজ পর্যন্ত আমাকে কেউ কোনো রকম এই বিষয়ে কোনো জানান দেয়নি, ইভেন that আমার কাউন্সিলরও দেয়নি। তো আমি তো কোথাও বসে পৌরসভায় বসে কোনো কোনো জন্য আমি যদি কোনো রকম তথ্য না পাই, আমি তো ঘুরে কিছু করতে পারবো না। তো সেই কারণে তো আমারটা জানাইনি। আমি যখন দেখি একটা রাস্তায় বাড়ি হচ্ছে যেতে যেতে, আমি কি ভাববো যে বাড়ি তো মানুষের হবে, তার জমিতে বাড়ি করছে, কথা কথা বলছে। তো সেই কারণে কোথায় বেআইনি জমিতে করছে, কোথায় সরকারি জমিতে করছে, সেটা যদি ওয়ার্ডের কোনো মানুষ বা ওয়ার্ডের ওয়ার্ডের ইয়ে কাউন্সিলর তারা যদি আমাকে অবহিত না করে, তাহলে আমি তো কোনো অ্যাকশন নিতেই পারবো না। আর আমি পারিও নি, অ্যাকশন নিতেই পারিনি। এবং আপনার থেকে শুনছি, আমি এবার দেখার চেষ্টা করব কী করতে পারি।
গোটা ওয়ার্ডে অজিতা ঘোষ দাদাগিরি করছে কাউন্সিলর হিসাবে, তা কি বলবেন?
এই যে আপনাদের থেকেই শুনছি, আমার সবথেকে হচ্ছে দুঃখের বিষয়, এই যে অন্যায় কাজগুলো করছে বা করেছে, কেউ একজন একটা চার লাইন লিখিত আমার কাছে কেউ দেয়নি, কেউ এসে আমার কাছে তারা খুলেও কোনো কথা বলেনি। তো এখন যখন জানতে পারছি, আপনাদের থেকে জানতে পারছি, আমি কিন্তু অন্য কারোর থেকে জানতে পারলাম না, পাচ্ছি আপনাদের থেকে। তো আমি যেটা বলছেন, আমি নিশ্চয়ই আজকে তো এখন কটা বাজে, আমি কাল থেকে দেখা শুরু করব।
রাস্তার মানে ড্রেন পরিষ্কার করাও পৌরসভার দায় হয়ে যাবে, যে যেভাবে ওইখানে জল জমে সেখানে যদি জমি দখল করে এইভাবে বাড়ি করে।
সেই কারণেই তো আমি অনেক সময় খুব দুঃখ প্রকাশ করি অনেকের কাছেই যে আমরা এত চেষ্টা করছি পৌরসভা থেকে যে মানুষ ভালোভাবে থাকবে, মানুষ নিকাশি ব্যবস্থাটাকে আমরা ভালো করি, ড্রেন ভালো করি, রাস্তা ভালো। দেখছেন সারা জায়গায় রাস্তা তৈরি হচ্ছে, প্রায় পাঁচ ছ কোটি টাকা খরচা করে এখন রাস্তা তৈরি হচ্ছে, যে মানুষ এই আগে বর্ষার আগেই আমাদের আবার রাস্তাগুলো তৈরি করে দেওয়া, ড্রেনগুলোকে যেখানে ভেঙে গেছে সেগুলোকে আমরা আবার আবার নির্মাণ করছি। কিন্তু সেই ক্ষেত্রে যদি তারা কেউ খুব অন্যায় কাজ করে, অনিয়ম কাজ করে, সরকার বিরোধী কাজ করে, পৌরসভা বিরোধী কাজ করে, আমি কখনোই কাউকে কোনোদিন সমর্থন করি, আজও করবো না। আমি ঠিক ঠিক তথ্য পেলে পরে আমি সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়ে নেবো। এবং
অজিতা ঘোষের সঙ্গে আরও চারজনের নাম আসছে, তারা নাকি ওখানে টাকা নিয়ে, এবং অজিতা ঘোষের কথা বলছি, টাকা নিয়েছেন এবং কি ইলেকট্রিক সাপ্লাই মানে সাপ্লাইও দিচ্ছে এবং জলও দিচ্ছেন, কি বলবেন?
এই যে বাঁচাব আমাকে আজকে বললেন, কালকে যদি আমি শুনি ইলেকট্রিক সাপ্লাই তো একটা বাড়ি থেকে দিতে পারে না, তাহলে আমি সিএসসিকে বলবো, এসিবিকে বলবো, স্টেট স্টেট ইলেকট্রিসিটি বোর্ডে। তো না জানলে প্র্যাকটিক্যালি সত্যি সত্যি আমার পক্ষে সম্ভব নয়, কারোর পক্ষেই সম্ভব নয়। তো যেটা বললেন বা যেটা আমাকে জিজ্ঞেস করলেন, আমি যেটা শুনলাম, আমি অবশ্যই আমি কাল থেকে সেটা দেখা শুরু করব।
সেখানে দেখা যাচ্ছে আপনার নামও বারবার বলছেন, কি বলবেন?
কি বলছে?
যেহেতু আপনাকে জানানো হয়েছে,
আপনাকে জানানো হয়েছে, আপনি কোন স্টেটমেন্ট
আমার না, আমাকে জানানো হয়েছে যেটা, সেটা ভালো করে শুনেন। একজন ভদ্রমহিলা এসেছিলেন অনেকই দিনের আগে, যে ওখানে খালের কাছে ওখানে তা বাবা আছে, আমাকে একটা জায়গা করে দিন। আমি কোথায় জায়গা করে দেবো? ওই তো ওখানে জায়গা করে দিন। তাই বললাম আজ পর্যন্ত আমি কোনো রকম এইভাবে জায়গা করে কাউ কাউকে দেইনি, আমি দিতে পারবো না, আমার সঙ্গে এসে লাভ নেই, আমি এটা বলেছি। কিন্তু এ তার তার যে এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা এখন আপনাদের কাছ থেকে পরিষ্কার হলো, এটা অনেক দিন আগে। আমি কাউকে বসাবো তার জন্য আমার কাছে এসেছিলো, আমার কাছে তো ওই কথা বলেনি। আপনারা যেটা খোলা কথাগুলো বললেন সেই কথা একবারও আমাকে শোনায়নি। ওইখানে আমার কাছে জায়গা করে দিন, ওখানে অনেকে বসেছে, আমাকে বসে না, আমি আমি কাউকে বসাইনি, আর কে বসেছে আমি জানি না, কিন্তু আমি পারবো না, আমার কাছে বসাবার কোনো ইয়ে নেই, এটা আমি এত বলেছি।
সরকার।
হুম।
যে আপনাদের সরকারি জমিতে বাইরের লোকেরা এসে এখানে বসবাস করছে, কি বলবেন, দখল করছে?
এটা অনেক দিন ধরেই চলছে, তো অনেক দিন ধরে আছে বলে ওরা ওখানে বসবাস করছে। এবার মাঠের জমি, ওটা মাঠের এলাকা, আমাদের তো মাঠ নিয়ে সমস্যা হচ্ছে, এই জন্য আমরা ওটাই বেশি করে আর কি বলছি। মাঠে এরকম আমাদের ভ্যাট ট্যাটগুলি এদিকে নিয়ে এসে দিয়েছে, দুর্গন্ধ হবে দুদিন বাদে। আর মাঠটা তো ওই খেলাধুলোর জন্যই আমাদের প্রয়োজন। অনেক বহু বছর অনেকটা অংশ ভেতরে চলে গেছে, আসলে এদিকটা জঙ্গল তো কিছু দেখতে পাই না। এবার অনেক দিন বাদে সবাই জানাজানি হয়েছে, তো দেখছি ওই যে উনার, ওই যে উনি আছে, ওনারটাই নিয়ে নিয়েছে ওই যে।
তো করলে তো একটা যেহেতু সরকারি, যেহেতু সরকারি মানে সকলের, ঠিক আছে, সেটা
হ্যাঁ, সকলের।
বারবার এই যে
লোকাল কাউন্সিলরকে এগুলো আপনারা কখনো জানিয়েছেন পাড়াগতভাবে এরকম সমস্যা হচ্ছে?
কি বলবো বলুন তো, ওদিক থেকেই তো সব কিছু করা। এখন তো আমরা ওইভাবে বলতে তো পারিনি সেই সময়।
আচ্ছা দিদি, এই যে বাড়িগুলো হয়েছে সেই বাড়িগুলোর রাস্তা কোথা দিয়ে?
ওই তো বাড়ি ঘর ধরে ওকে তো মেন ওরটাই তো নিয়ে নিয়েছে।
হুম।
ড্রেনের উপর দিয়ে যাওয়া আসা করে, সেই ড্রেন তাহলে পরিষ্কার বা কিছু কাজও তো হয় না কখনো।
ওই ওখানে কি রাস্তা আছে?
না, এখান থেকে দেখি না তো, যবে তৈরি হয়েছে ওই অবধি ওরমই আছে, কোনো ইয়ে দেখতে পাই না।
আচ্ছা, এই যে বারবার যে কচু।
তো আছে, তাহলে আপনার যে বাড়িটা করেছেন সরকারি জমিতে, কাদের নির্দেশে করেছেন, কাকে কিভাবে বলে করেছেন,
না, পার্টিকে বলেছিলাম, পার্টির কাকুদের ওরাই দিয়েছে।
কোন পার্টি,
এখন যে পার্টি আছে তৃণমূল পার্টি,
মানে কাদের বলেছেন, মানে তৃণমূল পার্টি কাকে বলেছেন,
পার্টি দাদাদেরই বলেছে, সোম কাকু আরে সবাই ছিল, ওনাদের রিকোয়েস্ট করেছিল।
মানে তোমার মানে কে কে কাকে নামগুলো বলুন।
আমাদের সোম কাকু বলেছিলেন। অ্যাকচুয়ালি দেখুন, পার্টিতে যেখানে সবাই তো থাকে, সবাই তো নাম জানে না। আমি যাদের বলেছি, আমার কাকু হচ্ছে গিয়ে রিলেটিভ আছে, আমার কাকু সঙ্গে পার্টি করেন, ওনাকে পুচু পুচু কাকু আছে ওনারই, আর ওখানে যে সোম কাকু ছিল সে, এবার ওনাদেরকে রিকোয়েস্ট করেছে করতে, আমাকে একটা দিয়েছে।
মানে
ওয়ার্ডের কি? হ্যাঁ, হুম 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 হুম
মানে তার সাথে কাউন্সিলর কি ঘনিষ্ঠ কিছু?
না, সেটা আমি বলতে পারবো না।
বলছি আপনি এসছেন কোথা থেকে? মানে কোথা থেকে আগে থাকতেন?
বেলঘরিয়া ঝিলপাড়া, ঝিলপাড়া নন্দননগর যে থাকে ওখানে আমি ভাড়া থাকি।
এরপর ওখানে ভাড়া থাকতেন, এখানে এর জন্য যে করেছেন কোনো টাকা পয়সা দিয়েছেন কাউকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না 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 না
আচ্ছা, এখানে কি আপনাদেরকে মানে স্থায়ী বাসিন্দা হিসেবেই রাখা হয়েছে, নাকি এখানে ওকে আপনাদের শর্ত একটা শর্ত দেওয়া হয়েছে?
না, আমাদের কোনো শর্ত দেওয়া হয়নি। আমরা চেয়েছিলাম ওই থাকার জন্য, যে ভাড়া দিয়ে থাকি কতদিন থাকবো সেই হিসাবে।
আচ্ছা, যখন আপনারা
ভাড়া নেওয়া হয়
না, আমি ভাড়ায় ছিলাম।
না এখানে কি ভাড়া?
না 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 না।
আপনারা যে আছেন তাহলে পাক
তোমার লেবার খরচা দিয়ে আমরা ঘরটা করেছি। এই
সেটা সরকারি জায়গা থেকে এভাবে ঘর করা যায়?
আপনারা যে
করা যায় না, ওদিকটা বসছিল তাই ভাবলাম আমার ঘরটা পড়ে যাচ্ছে।
আপনি যে আপনারা যে এই জায়গাটা করেছেন তার কাগজপত্র ছাড়া আপনারা কিভাবে করেন?
সরকারি জায়গায় কি করে করলেন?
সবই তো করা যায় না।
ওদিকে বসাচ্ছিল তো তখনই মনে হলো আমার
কি অনুমতি ছিল?
মানে যে কোনো জায়গা মানুষ দখল করে জায়গা করতে পারে।
ঘরটা ভেঙে পড়ছে। তা তো ঠিক না।
এখন আমরা দেখেছি ওরাও লোকজন বসেছে, তারা করছে, তার জন্য আমরাও আর কি ঘরটা।
মানে এটা হতে দেখেছেন এটা?
হ্যাঁ, আমরা তো আমাদের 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 পরে তো এরা দু দু আড়াই বছর ধরে এরা এরা এসে রয়েছে,
হ্যাঁ, এটা আগে বসছিল, এদিকে আগে হচ্ছিল।
কারা এসে দুই বছর আগে এসে তারাও দখল করে করেছে,
ওই যে আমাদের পেছনে আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, তারাও তখন
মানে তাদেরটা
ওদেরটা দেখে
ওদের ওরা পাকা করতে দেখে তাই আমরা ঘরটা ভেঙেছি, নাহলে আমরা কাঁচা ঘরেই, ওরা কাঁচা ঘরে ছিল।
দেখে তা আপনারা তো দীর্ঘদিন ধরে আপনার বাড়ির উইল আছে, আপনার জায়গা আছে, এখানে দাঁড়িয়ে আপনারা এই
আপনাদের এখানে কাঁচা ঘর ছিল তা
আমার আমার বাবা ছিল তো।
জায়গাটা কি করলেন কেন?
ওর বাবা কাঁচা ঘরে থাকতো আর জল উঠতো।
না না, এই জায়গাটা কি আপনাদেরই ছিল নাকি সরকারি জমি পুরোটাই? এই জায়গাটা
ওই ওর পেছনটা সরকারি জায়গা।
সরকারি।
না না, যেটা আপনাদের বাড়িটা রয়েছে।
আমার এদেরটা এদেরটা মানে দখলি জায়গা, এটা দখলি জায়গা,
এই হ্যাঁ, এটা দখল সরকারি তো বলছি তো।
সরকারি তো
তাহলে সেখানে তাহলে আপনার বাবা দীর্ঘদিন থাকতেন বলছেন, তাহলে তো কখনো অভিযোগ আসেনি এই বিষয়ে?
না।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।